ঠিক বুবলি এবং অপু বিশ্বাসের নামটা আসলে যেন অটোমেটিক্যালি দুইটা নাম এক এক জায়গাতে হয়ে ফায়ারিং করে, বুঝতে পেরেছেন? দুইটা নাম অপু বিশ্বাস এবং বুবলির নাম যদি আপনিও মুখে নেন, দুইটা নাম এক জায়গাতে হয়ে ফায়ারিং করবে। তাহলে সন্তানের জন্য আর দ্বিতীয় বাবার দরকার নাই, যেহেতু shakib khan দায়িত্ব নিয়েই নিয়েছে। এখন বিয়ে করতে গেলে অপু বিশ্বাসের যদি দ্বিতীয় স্বামী দরকার হয় তবে অপু বিশ্বাস বিয়ে করতে পারে। ভাই রে ভাই, এই না হলে ঢালিউড কুইন অপু বিশ্বাস, মাথা নষ্ট ব্যাপার। এতগুলো প্রশ্নের উত্তর একের পর এক চটচট করে অপু বিশ্বাস দিয়ে দিল। প্রত্যেকটা প্রশ্নের উত্তর ছিল আগুন লাগানোর মতো। ঠিক সেই জায়গা থেকে ব্যক্তিগত প্রশ্ন, ক্যারিয়ার নিয়ে প্রশ্ন, প্রেম নিয়ে প্রশ্ন, গুঞ্জন নিয়ে প্রশ্ন, সব প্রশ্নের উত্তর যেন অপু বিশ্বাস একেবারে শটাশট মেরে দিলেন, একেবারে ঝাক্কাস উত্তর মেরে দিয়েছে। পাশাপাশি shakib khan, অপু বিশ্বাস, বুবলি, যে তিনজনের কাহিনী আমরা মাঝে মাঝেই জানতে পারি, সেই বিষয়গুলো নিয়েও অপু বিশ্বাস রীতিমতো একটা চমকপ্রদ খবর দিয়েছে এবং এই চমকে, অপু বিশ্বাসের চমকে বুবলির রীতিমতো ডুবে গিয়েছে। ভাইরে ভাই, মাথা নষ্ট। যেই অপু বিশ্বাস বেশ কয়েকদিন ধরে আলোচনার তুঙ্গে অবস্থান করছে, সেই অপু বিশ্বাসকে নিয়ে বিশেষ বিশেষ কয়েকটা মুহূর্তের অভিযোগ এসেছিল। সেই অভিযোগের প্রথম থেকে শুরু করে অপু বিশ্বাস নতুন কারোর সাথে সম্পর্কে জড়িয়েছে, অপু বিশ্বাসের কল রেকর্ড ফাঁস হয়েছে, জুনিয়র নায়কের সাথে অপু বিশ্বাসকে ধরা মানে ধরা পড়েছে এরকম একটা খবর শোনা গিয়েছিল, কিংবা অপু বিশ্বাস আবারও বিয়ে করতে চলেছে, কিংবা অপু বিশ্বাস আবারও shakib khan এর সাথে সংসার করতে চলেছে। ঠিক এই সকল প্রশ্নের উত্তর যখন অপু বিশ্বাসকে করা হয়, অপু বিশ্বাস চমকের সাথেই উত্তরগুলো দেয়। তো এটা নিয়ে একটু আপনাদের সাথে বিস্তারিত কথা বলি। রিসেন্ট অপু বিশ্বাসের কয়েকটা বড় বড় ইন্টারভিউ কিংবা খুবই গুরুত্বপূর্ণ ইন্টারভিউগুলো প্রচার হচ্ছে। বিশেষ করে নতুন নতুন ঘটনা কিংবা নতুন নতুন যে ইস্যুগুলো উঠে আসছে, সেই ইস্যুগুলো নিয়ে অপু বিশ্বাসকে প্রশ্ন করা হচ্ছে। সেখানে বুবলি বুবলিকে নিয়ে প্রশ্ন করা হচ্ছে, shakib khan কে নিয়ে প্রশ্ন করা হচ্ছে, সিনেমার ক্যারিয়ার নিয়ে প্রশ্ন করা হচ্ছে। এছাড়া অপু বিশ্বাসের পেছনে যে সকল গুঞ্জন আসে কিংবা অপু বিশ্বাস বিগত দিনে যে সকল কথা বলেছে, প্রত্যেকটা প্রশ্নের উত্তরে অপু বিশ্বাস একেবারে কথাগুলো তিনি নিজে বলেছেন। প্রথমত বলে রাখি, অপু বিশ্বাসকে প্রথম প্রশ্ন করা হয় shakib khan এর সাথে এখনো কি সংসার করছেন, এখনো কি চলছে? দর্শকরা যে জানতে চাচ্ছে কিংবা দর্শকরা জানার জন্য মরিয়া হয়ে থাকে যে অপু বিশ্বাসের সাথে মানে shakib khan এর সম্পর্কটা এখন ঠিক কোন পর্যায়ে। এই প্রশ্নের উত্তরটা অপু বিশ্বাসের কাছে খুবই মানে বিরক্তিজনক কিংবা একটু আপত্তিকর। সেই জায়গাতে অপু বিশ্বাস কিন্তু টেকনিক্যালি উত্তর দিয়ে দিলেন যে না, আমি পরিবার আমার কাছে একটা আলাদা সাবজেক্ট, পরিবার আমার কাছে একটা আলাদা বেড়া, ওই বেড়ার ওই পাশে আমি যেতে চাই না, পরিবার পরিবারের জায়গায় থাকুক। তাহলে shakib khan এর সাথে তলে তলে সংসার করছে না তো অপু বিশ্বাস? সন্তানের জন্য কি shakib khan এর সাথে যোগাযোগ করছে না? আচ্ছা, দ্বিতীয় প্রশ্ন ছিল apu biswas জয় না থাকলে বুবলিকে গুনতই না, এরকম একটা নিউজ ছড়িয়েছিল, আপনারা দেখেছেন? ঠিক বুবলি এবং অপু বিশ্বাসের নামটা আসলে যেন অটোমেটিক্যালি দুইটা নাম এক এক জায়গাতে হয়ে ফায়ারিং করে, বুঝতে পেরেছেন? দুইটা নাম অপু বিশ্বাস এবং বুবলির নাম যদি আপনিও মুখে নেন, দুইটা নাম এক জায়গাতে হয়ে ফায়ারিং করবে। তো সেই জায়গা থেকে যখন অপু বিশ্বাস বুবলিকে নিয়ে নানা রকম মন্তব্য করেছিল কিংবা বুবলিকে গোনায় ধরতো না জয় না থাকলে, এরকম কিছু উঠে এসেছিল। তো সেই জায়গাতে প্রশ্নটা এমন ছিল যে কাউকে আপনি বলেছিলেন যে গোনায় ধরেন না জয় না থাকলে, অর্থাৎ বুবলিকে, তাহলে এই প্রশ্নের উত্তর আপনি কি দেবেন? সেখানে অপু বিশ্বাস সুন্দর করে বলল যে দেখেন, আমি একটা পত্রিকাতে সাক্ষাৎকার দিয়েছিলাম, সেই পত্রিকাটা এরকম ভাবে উপস্থাপন করেছে। এখন অপু বিশ্বাস কি নিজে বাঁচার জন্য এই কথাটা বললো, নাকি সত্যিই কোনো একটা ওয়ার্ড থেকে কোনো একটা ওয়ার্ড থেকে অপু বিশ্বাসের সেই কথাগুলো ছড়ানো হয়েছিল? বুবলি তো shakib khan এর কাছে রিসেন্ট আমেরিকাতে থাকার পরে খুবই কাছে। এখন অপু বিশ্বাসের কাছে বুবলি সতীনের থেকেও সতীন, অর্থাৎ চোখের বিষ, সেটা অপু বিশ্বাসের বেলাতেও, সেটা পরিমণির বেলাতেও, সেটা মাহিয়া মাহির বেলাতেও, সেটা যে কারো বেলাতে, বাংলার যে কোনো মেয়ের কাছেই সতীনটা হচ্ছে চোখের বিষ। মানে চোখের বিষকে নিয়ে অপু বিশ্বাস কখন কি বলেছে, কবে কি বলেছে, সন্তানের জন্য রাগে ক্ষোভে কি কি বলেছে, সেগুলো কি অপু বিশ্বাসের মাথায় আছে, থাকবে? এখন একটা প্রোগ্রামে গেল, সেই প্রোগ্রামে প্রশ্ন করলো, অপু বিশ্বাস একটা উত্তর দেবে, এটাই স্বাভাবিক। তো এখন ব্যক্তিগত লাইফ নিয়ে অপু বিশ্বাস যেটা বলতেই চাচ্ছে না, না বললেই না, shakib khan এর সাথে হয়তো তিনি সংসার করছে কিংবা shakib khan এর সাথে আছে, কিংবা তিনি ক্যামেরার সামনে এক কথায় বলতে যাচ্ছে না। এখন তৃতীয় প্রশ্ন ছিল যে আপনি বিয়ে করছেন, অপু বিশ্বাস তাহলে আবার বিয়ে করছে। এখন বিয়ে নিয়ে যে ঘনঘটা পরিবেশটা তৈরি হয়েছে, shakib khan এর সাথে দীর্ঘদিন থেকে যদি সংসার নাই করে তাহলে অপু বিশ্বাস একা, আর অপু বিশ্বাস একা থাকলে সন্তানকে নিয়ে একা থাকতে হয়। এখন সন্তানের চাহিদা, সন্তানের ভালোবাসা, সন্তানের সবকিছু পূর্ণ করতে হলে মায়ের কাছেই থাকতে হবে, বাবা তার সব চাহিদা পূরণ করতে পারবে না। যেহেতু বাবা shakib khan সবসময় ব্যস্ত থাকে সিনেমার কাজে, বাংলাদেশ থেকে বিদেশে যায়, এই রাষ্ট্রে ওই রাষ্ট্রে ঘুরে বেড়ায় এবং এক কথায় খুবই মহাব্যস্ত মেগাস্টার shakib khan. সেই জায়গা থেকে সন্তানের খেয়াল রাখাটা মায়েরই দায়িত্ব, কিংবা মা ভালো রাখতে পারে, অপু বিশ্বাসের কাছে থাকে। এখন সন্তানের জন্য যদি shakib khan থাকে তাহলে সন্তানের জন্য আর দ্বিতীয় বাবার দরকার নাই, যেহেতু shakib khan দায়িত্ব নিয়েই নিয়েছে। এখন বিয়ে করতে গেলে অপু বিশ্বাসের যদি দ্বিতীয় স্বামী দরকার হয় তবে অপু বিশ্বাস বিয়ে করতে পারে। অ্যাকচুয়ালি ব্যক্তিগতভাবে অপু বিশ্বাসের যদি স্বামী দরকার হয় তাহলে অপু বিশ্বাস বিয়ে করতে পারে। জয়ের জন্য বাবার দরকার নাই, জয়ের বাবা shakib khan, সে সব সম্পূর্ণ দায়িত্ব জয়ের নিয়ে রেখেছে, এখানে অপু বিশ্বাসের কোনো কর্তৃত্ব নাই। এখন অপু বিশ্বাস জয়কে বড় করার পরে জয় কার কাছে থাকবে সেটা জয়ের ডিসিশন। আরেকটা প্রশ্ন ছিল অপু বিশ্বাসকে নিয়ে যে আপনি প্রেম করছেন, তাহলে নতুন প্রেমে পড়েছেন।
<laughs> অপু বিশ্বাস কি বলবে এই প্রশ্নের উত্তরটা বিভ্রান্তিকর। আসলে অপু বিশ্বাস যেটা বলছে যে দেখেন, আমি একদমই এর ভেতরে নাই, প্রেম টেমের ভেতরে একদমই আমি নাই, আমি যথেষ্ট ম্যাচিউরিটি আমার ভেতরে রয়েছে। বিগত দিনেও যখন আমাকে দেখেছেন ইন্ডাস্ট্রিতে তখনই এই সকল ঝামেলা থেকে আমাকে মুক্ত দেখেছেন, এই সকল ঝামেলা আমার সাথে জড়ায়নি। মানে তিনি যেটা বোঝাতে চাচ্ছেন যে বিগত দিন বলতে যখন বিয়ের আগেও শাকিব খানের সাথে বিয়ের আগেও যখন ইন্ডাস্ট্রিতে কাজ করেছে তখনও প্রেম টেম করেনি কিংবা কোনো নায়কের সাথে কোনো গুঞ্জন শোনা যায়নি। হয় না এরকম যে এই নায়িকার সাথে ওই নায়কের প্রেম চলছে, ওই নায়িকার সাথে ওই নায়কের সম্পর্ক চলছে, এই নায়কের সাথে ওই নায়িকা চলে গিয়েছে, গোপনে বিয়ে করেছে, এরকম খবর অনেক অনেক সিনেমা ইন্ডাস্ট্রিতে থাকে। কিন্তু অপু বিশ্বাসের ওই বিয়ের আগের ক্যারিয়ারের ওরকম কোনো ঝামেলা জড়ায়নি, অপু বিশ্বাস সেটাই প্রমাণ করেছে এবং মানে বলতে চেয়েছে। এবং তার জায়গা থেকে তিনি এখনো এই সকল প্রেম টেমের মধ্যে তার অ্যালার্জি, এই সকল প্রেম টেমের মধ্যে নাই, সম্পর্কের মধ্যে নাই। তার আসল সম্পর্কটা shakib khan, shakib khan হচ্ছে তার সন্তানের বাবা, সেই জায়গা থেকে শাকিব খানকে তিনি এখনো সম্মান করে এবং সন্তানের বাবা হিসেবে দেখে এবং অ্যাক্ট্রেস হিসাবে অ্যাক্টরকে কিভাবে সম্মান করতে হয় অপু বিশ্বাস সেটাই করলো। তখন ব্যক্তিগত লাইফ নিয়ে, ব্যক্তিগত জীবন নিয়ে, পারিবারিক জীবন নিয়ে কিংবা সিনেমার ক্যারিয়ার নিয়ে কিংবা বুবলি শাকিব খানের সাথে থাকা নিয়ে অপু বিশ্বাস যে বুবলিকে গন্তিতেই ধরে না সেটা আবারও প্রমাণ হয়ে গেল। তো এখানে বুবলি কিন্তু হারিয়ে গেছে, বুবলি কিন্তু রীতিমতো বাংলাদেশে আসেওনি, অপু বিশ্বাসকে নিয়ে কোনো কথাও বলেনি কিংবা অপু বিশ্বাসও বুবলিকে কোনো গন্তিতেই ধরছে না। ঠিক বুবলি কোথায় আছে এখন আমি জানি না, বুবলি বাংলাদেশে আসছে না কেন, অপু বিশ্বাসের সাথে সবকিছু খোলাসা করছে না কেন, কিংবা অপু বিশ্বাস একা একাই শাকিব খানকে পেয়ে গেল, বুবলি আসছেই না, বুবলি তাহলে কোথায় গেল, বুবলি খোঁজ খবর আর পাচ্ছি না। এখন অপু বিশ্বাসকে নিয়ে যা কিছু অভিযোগ ছিল অপু বিশ্বাস নিজেই সবকিছু প্রকাশ করেছে এবং সবকিছু নিয়ে মুখ খুলেছে যে বিয়ে, বাচ্চা, স্বামী কিংবা প্রেম এগুলো নিয়ে তার সাথে আর কোনো ইয়ে নাই, এগুলো তার কাছে অ্যালার্জি। এক কথায় অপু বিশ্বাস এই সকল ঝামেলার মধ্যে নাই। তাহলে ক্লিয়ার হয়ে গেলেন তো দর্শক নাকি? অপু বিশ্বাসের মন্তব্যকে ঘিরে এখন আপনাদের মনে ঠিক কি প্রশ্ন জাগছে? শাকিব খানের সাথে অপু বিশ্বাসকে আদৌ গোপনে গোপনে সংসার করছে? আর বিয়ে নিয়ে যেটা বলা হয়েছিল অপু বিশ্বাস বিয়ে করছে না, আর প্রেম নিয়ে যেটা বলা হয়েছিল অপু বিশ্বাসের প্রেমে অ্যালার্জি, তাহলে আপনারা বুবলিকে নিয়ে যেভাবে মন্তব্য করেন অপু বিশ্বাসকে নিয়েও সেভাবে মন্তব্য করেন ভিডিওর নিচে কমেন্ট বক্সে। শাকিব খানকে নিয়েও বলবেন। ভালো থাকবেন সবাই।